আসসালামু আলাইকুম সুধী চাষি ভাইরা, আমরা এই চ্যানেলের মাধ্যমে মাছ চাষের বিভিন্ন প্রজাতির মাছ চাষের আধুনিক চাষ পদ্ধতি এবং মাছ চাষে উদ্বৃত্ত সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি, প্রতিবেদন উপস্থাপন করে থাকি। তো ধারাবাহিকভাবে আজকে আমি একটি নতুন বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি অনেকের যারা মাছ চাষের সাথে যুক্ত তাদের অনেকের কাজে লাগবে। শুধু চাষি ভাইরা, আমরা সবাই জানি বর্তমান সময়ে সুবর্ণ রুই, জি থ্রি রুই, এই জাতীয় রুই নিয়ে ব্যাপক আলোচনা চলছে চাষি ভাইদের ভিতরে। তো আমার আজকের আলোচনার বিষয় হবে জি থ্রি রুই কেন আপনি চাষ করবেন বা কেন আপনি এটাকে গুরুত্ব দিবেন। যদি চাষি ভাইরা, সাধারণত বিভিন্ন আমরা যে কৃষিতে যে এগ্রিকালচার শাকসবজি চাষ করি বা আমরা মুরগি পালন করি, আমরা সবাই জানি জেনেটিক্যালি ইমপ্রুভ, কৌলিতাত্ত্বিকভাবে উন্নয়ন ঘটিয়ে সেই সেই প্রজাতির মাছ বা পাখি বা মুরগি বা সবজির উৎপাদন বাড়িয়ে দেওয়া। যেমন আমরা যেমন ব্রয়লার মুরগি পালন করে থাকি, এই ব্রয়লার মুরগিটা জেনেটিক্যালি ইমপ্রুভ করা মুরগি এবং খুব দ্রুততম সময়ে বড় হয়। তো মাছের ক্ষেত্রে এই যে কৌলিতাত্ত্বিক বা জেনেটিক্যাল গবেষণার মাধ্যমে গ্রোথ রেট, উৎপাদন বাড়িয়ে দেওয়ার একটি প্রজাতি ছিল আমাদের দেশে, সেটা হচ্ছে গিফট তেলাপিয়া, যেটা আমরা মনোসেক্স তেলাপিয়া হিসেবে বর্তমানে চাষ করি। এই মনোসেক্স তেলাপিয়া তার অরিজিনাল মা বাবা থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি গ্রোথ রেট এটা। ঠিক তেমনই বাংলাদেশের ওয়ার্ল্ড ফিশ দীর্ঘদিন গবেষণা করে এই রুই মাছের উপরে, আমাদের দেশীয় রুই মাছের উপরে জেনেটিক্যাল তাকে ইমপ্রুভ করে অনেক দিন ধরে গবেষণার পরে বাজারে একটি প্রজাতি তারা ছেড়েছে, সেটা হচ্ছে জেনেটিক আপনার জেনারেশন থ্রি, জি থ্রি। এই জি থ্রি রুই মাছ আমাদের দেশের অন্যান্য রুই মাছের থেকে প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট গ্রোথ রেট বেশি। এবং এটা এটা যখন গবেষণা করা হয়, এই গবেষণার সময় মাঠ পর্যায়ে যে ট্রায়াল দেওয়া হয়, চাষিদের পুকুরে যে যেভাবে ট্রায়াল দেওয়া হয়, সেটা আমি নিজে পর্যবেক্ষণ করার, দেখার আমার সুযোগ হয়েছিল এবং এটার গবেষণালব্ধ ফলাফল।